গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনে অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ, ফিরছে না ভোট। উপদেষ্টাদের নিয়ে অভিযোগ বাড়ছে রাজনৈতিক দলগুলোর, পদত্যাগ করতে বলা হয়েছিল দুই ছাত্র উপদেষ্টাকে। বিতর্কিতদের নির্বাচন থেকে বিরত রাখার দাবি বিএনপির, প্রধান উপদেষ্টার সাংবিধানিক আদেশ জারির অধিকার নেই মন্তব্য সালাউদ্দিনের। প্রবাসীদের আয়কর রিটার্ন দাখিল আরও সহজ করল এনবিআর, ওটিপি আসবে ইমেইলে। এবং রাশিয়ার দুই প্রধান তেল কোম্পানির ওপর নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের, বিশ্ববাজারে এক লাফে দাম বাড়ল প্রায় আড়াই শতাংশ। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটা সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। তেইশ অক্টোবর বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিকালে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, ইভিএম সংক্রান্ত বিধান বিলুপ্ত করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞাতে আর্মি, নেভি ও এয়ারফোর্স অন্তর্ভুক্ত করা হয়েছে। বিভিন্ন মামলায় পলাতক ব্যক্তিরা নির্বাচনে অংশ নিতে পারবেন না, এই বিধান যুক্ত করা হয়েছে। যারা নির্বাচন করবেন তাদের দেশি ও বিদেশি উৎস থেকে যত আয় আছে, সম্পত্তি আছে, সমস্ত কিছুর বিবরণ দিতে হবে। এই সব কিছু আজকে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। আসিফ নজরুল বলেন, জামানতের পরিমাণ বিশ হাজার থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। না ভোটের একটা বিধান করা হয়েছে। একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছে তারা না ভোট দিতে পারবেন, তখন সেখানে আবার নির্বাচন হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে উদ্বেগ ও অভিযোগ ক্রমশ বাড়ছে। বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনের আগে সরকারের কিছু উপদেষ্টার ভূমিকা, বক্তব্য ও প্রশাসনিক পদায়নে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতারা। গণঅভ্যুত্থানের পর ক্ষমতা নেওয়া অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে প্রথম থেকেই দল নিরপেক্ষ ব্যক্তিদের থাকার আশ্বাস দেওয়া হলেও বর্তমানে কয়েকটি রাজনৈতিক দল সরাসরি বেশ কিছু উপদেষ্টাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। এর মধ্যে আজ তেইশ অক্টোবর প্রথম আলো জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরও সময় নিতে চেয়েছেন। এই দুই উপদেষ্টা হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সরকারের দায়িত্বশীল সূত্রে এই তথ্য জানা গেছে। প্রশাসন ও সরকারি বিতর্কিত কর্মকর্তারা যাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রক্রিয়ায় যুক্ত হতে না পারেন সে বিষয়ে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তেইশ অক্টোবর বৃহস্পতিবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথাগুলো বলেন। এদিন জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে এক সেমিনারে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ বলেন, একটি রাজনৈতিক দল এখন জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে। আইন জারি করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের কোনো অধিকার প্রধান উপদেষ্টার নেই বলে উল্লেখ করেন সালাহ উদ্দিন আহমদ। তিনি বলেন, অযৌক্তিকভাবে কেউ যদি বলে আমি কাল বলতে শুনলাম যে এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার করে এই সনদকে জারি করতে হবে, বলা হচ্ছে প্রধান উপদেষ্টা এটি জারি করতে পারেন। প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান, সরকার প্রধানের আইন জারি করার কোনো রাইট আমাদের কনস্টিটিউশনে নেই। বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতাদের জন্য অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের নতুন ব্যবস্থা চালু করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এখন থেকে তারা বাংলাদেশি মোবাইল নম্বরের পরিবর্তে ইমেইলে পাঠানো ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি ব্যবহার করে অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন। তেইশ অক্টোবর বৃহস্পতিবার জারি করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এনবিআর জানায়, অনলাইন রিটার্ন দাখিলে প্রবাসী করদাতাদের দীর্ঘদিনের ভোগান্তি দূর করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সেবা নিতে প্রবাসী করদাতাদের পাসপোর্ট নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, ভিসার কপি, ইমেল অ্যাড্রেস ও সাম্প্রতিক ছবি e return at e tax N B R dot gov dot B D ঠিকানায় ইমেল করতে হবে। যাচাই সম্পন্ন হলে প্রবাসী করদাতারা ইমেলের মাধ্যমে নিবন্ধনের লিঙ্ক ও ওটিপি পাবেন, যার মাধ্যমে তারা ই রিটার্ন নিবন্ধন সম্পন্ন করে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। বিশ্ববাজারে তেলের দাম এক লাফে প্রায় দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ বেড়েছে। একদিন আগেই রাশিয়ার দুই প্রধান জ্বালানি তেল কোম্পানির উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়। নিষেধাজ্ঞার জেরে সরবরাহ সংক্রান্ত উদ্বেগ থেকে তেলের দাম বাড়ছে বলে ধারণা করা হচ্ছে। ইউক্রেন যুদ্ধের ইতি টানতে রাশিয়া গড়িমসি করছে এমন অভিযোগ এনে বুধবার রাশিয়ার প্রধান তেল কোম্পানি রোসনেফট ও লুক অয়েলকে নিশানা করে নতুন নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগ। এরপর আজ তেইশ অক্টোবর বাংলাদেশ সময় সকাল নটা বেজে তিন মিনিট পর্যন্ত প্রতি ব্যারেল ব্র্যান্ড ক্রুডের দাম এক দশমিক পাঁচ ছয় ডলার বা দুই দশমিক চার নয় শতাংশ বেড়ে চৌষট্টি দশমিক এক পাঁচ ডলারে পৌঁছায়। আর যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের দাম প্রতি ব্যারেল এক দশমিক পাঁচ তিন ডলার বা দুই দশমিক ছয় দুই শতাংশ বেড়ে ষাট দশমিক শূন্য ডলারে পৌঁছায়। দর্শক, এই ছিল TBS রাত আটটা সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।